আপনারা জানেন সিলেট ব্যাটালিয়ন বা আটচল্লিশ বিজিবি দীর্ঘদিন ধরে অত্যন্ত সুনামের সাথে আমাদের সীমান্তে সুরক্ষা, সীমান্ত সুরক্ষা, চোরাচালান বিরোধী অপারেশন এবং আইন শৃঙ্খলা রক্ষায় অবদান রেখে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় আমরা যে চোরাচালান বিরোধী অপারেশন পরিচালনা করি, গতকাল রাতে সীমান্তবর্তী এলাকায় জৈন্তাপুর, গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এই সীমান্তবর্তী এলাকাগুলো থেকে আমরা বিপুল পরিমাণে চোরাচালানি পণ্য জব্দ করতে সক্ষম হই। এর মধ্যে একটা বড় চালান ছিল গতকালকে জৈন্তাপুরের চিকনাগুল এলাকা থেকে সেনাবাহিনীর সহায়তায় আমরা বিপুল পরিমাণে পেঁয়াজ, ভারতীয় পেঁয়াজ যেটা রাজস্ব ফাঁকি দিয়ে আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ করছিল, সেটা জব্দ করতে সক্ষম হই। এখানে টোটাল এই পেঁয়াজের আনুমানিক পরিমাণ হবে ত্রিশ হাজার কেজির মতো। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, গত অগাস্ট মাস থেকে মূলত এই পেঁয়াজের এই অবৈধ পাচারটা শুরু হচ্ছিল এবং আমাদের বিজিবি, বর্ডার গার্ড বাংলাদেশ, আমরা সর্বতোভাবেই আমরা এটার পাচার প্রতিরোধে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম। গত চার মাসের যদি আমরা পরিসংখ্যান বলি, তাহলে টোটাল আটচল্লিশ বিজিবি বা সিলেট ব্যাটালিয়ন কর্তৃক প্রায় এক লক্ষ পঞ্চাশ হাজার কেজির মতো আমরা ভারতীয় পেঁয়াজ জব্দ করতে সক্ষম হই। এর সাথে গতকাল রাতে আরও কিছু আমরা চোরাচালানি পণ্য আটক করতে সক্ষম হই। এর মধ্যে রয়েছে ভারতীয় জিরা এবং অন্যান্য কসমেটিক্স আইটেমস আমরা আটক করতে সক্ষম হই। পাশাপাশি কিছু চকলেট আইটেমস যেগুলো ভারত থেকে পাচার হয়ে বাংলাদেশে প্রবেশ করছিল, সেগুলো আমরা আটক করতে সক্ষম হই। কিন্তু শুধু যে পেঁয়াজ আসছে বাংলাদেশ থেকে যাচ্ছেন এরকম না, বাংলাদেশ থেকে কিন্তু রসুন এবং শিং মাছ জাতীয় বা জিওল মাছ অনেক সময় আমরা বলি, এই মাছগুলো কিন্তু মাছ, রসুন এই জিনিসগুলো ভারতে যায় বা পার্শ্ববর্তী দেশে আমরা এগুলো পাচার হয়, সেগুলো প্রতিরোধেও আমরা অপারেশন পরিচালনা করছি। এছাড়াও কিছু কাপড়, শীতকালীন পোশাক যেগুলো বাংলাদেশ থেকে দেশের বাইরে পাচার হয়, এই আইটেমগুলো আমরা চোরাচালানি পণ্য হিসেবে আটক করি। যদি বলি মাদকের ব্যাপারে আমরা অত্যন্ত কঠোর, কোনোভাবেই যেন মাদকটা আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ না করে। আমরা গত কয়েক মানে এই বছরের হিসাব যদি বলি, আমরা বিপুল পরিমাণে মাদকদ্রব্য, যেমন আমরা মদ প্রায় চোদ্দো হাজার তিনশো চুয়ান্ন বোতল মদ, এছাড়াও বিয়ার, ফেন্সিডিল, গাঁজা, ইয়াবা, এগুলো আমরা আটক করতে সক্ষম হই এবং সেই সাথে এগারো জনকে অবৈধ মাদক পরিবহনের দায়ে আমরা আটক করি এবং থানায় সোপর্দ করি। সো মাদকের ব্যাপারেও আমরা অত্যন্ত কঠোর এবং আমাদের গোয়েন্দা নজরদারি রয়েছে। যদি অস্ত্র আটচল্লিশ বিজিবি কর্তৃক গত কয়েক মাসে আমরা দুটি রিভলভার, বিদেশি রিভলভার, বেশ কয়েকটি এয়ারগান, পাঁচটার মতো এয়ারগান, কিছু কিছু হাই এক্সপ্লোসিভ এবং দুটি ডেটোনেটর আমরা আটক করি। দেশের যে স্থিতিশীল পরিস্থিতি, এটাকে যেন কোনোভাবেই অস্থিতিশীল করতে না পারে এবং কোনোভাবেই যেন নাশকতা তৈরি করতে না পারে, এটার রোধকল্পে আমরা অবশ্যই সজাগ আছি এবং সর্বতোভাবে আমরা চেষ্টা করে যাচ্ছি কোনোভাবেই যেন অবৈধভাবে বা অবৈধ উপায়ে এই অস্ত্রগুলো আমাদের দেশের অভ্যন্তরে প্রবেশ না করে।
রিলেটেড একটা প্রশ্ন ভাই, সেটা হচ্ছে যে নির্বাচন।
জি।